কোরআন মাজিদ ও তাজবিদ দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ পরীক্ষা দুই হাজার পঁচিশ ওকে আমরা চলো দেখি তোমাদের কিন্তু প্রশ্নের প্যাটার্ন পাল্টানো হয়েছে তোমরা কিন্তু আগে যে নিয়মে প্রশ্ন হইতো সেভাবে প্রশ্ন হবে না ওকে চলো আমরা প্রথমে এমসিকিউগুলা দেখি এগুলা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেগুলারা রাখা তোমারা তোমরা পড়ো সবগুলা শিক্ষ মনোযোগ সহকারে এই যে আয়াতটা দিছে দেয়া বলা হয়েছে আয়াত অংশে কাদের মর্যাদা বোঝানো হয়েছে এই আয়াত অংশে মর্যাদা বোঝানো হয়েছে শহীদদের মর্যাদা বোঝানো হয়েছে এক নম্বরটা দুই নম্বরটা হলো হজর ঈসা আল্লাহা এর নানা নাম কি ঈসা নাম হলো ইমরান শব্দের অর্থ কি শব্দের হলো আলোক ধারা হ্যাঁ শব্দটির অর্থ কি এটার অর্থ হলো প্রচুর ধন সম্পদ পবিত্র আল কুরআনে ঈসা আলাহামকে কোন নবীর সাথে তুলনা করা হয়েছে হজত আদম আলাহিসের সাথে তুলনা করা হয়েছে শব্দের অর্থ কোনটি শব্দের অর্থ হলো প্রতারণা করে এই আরবি দি তোমরা ভালো করে দেখে নিও জান্নাত কয়টি জান্নাত আটটি এটা আমরা সমালাই জানি নিচের অনুচ্ছেদ পড়ো এবং আট নয় উত্তর দাও তার মানে এই যে অনুচ্ছেদটা এটা পরে এমসিকিউ কিউ আট নয় উত্তর দেওয়ার জন্য লতিফ এক বছর এই বছর শিক্ষার্থী সে ভালো ফলাফলে আশায় বেশি পড়াশোনা জন্য সে রমজানের রোজা বর্জন করলো আচ্ছা এই যে উদ্দীপকটা এইটাকে বলা হয়েছে দুইটা আনসার দেওয়ার জন্য চলো আমার আনসার গুলা দেখি লতিফ শরীয়তের কোন বিধান লঙ্ঘন করলো এটার উত্তর হবে এক নম্বরটা লতিফ আচ্ছা এটার উত্তর হবে দুই নম্বরটা পরবর্তীতে দেখি আমরা দশের উত্তর হবে এক নম্বরটা এগারোর উত্তর হবে এভাবে তোমরা প্রত্যেকটা পরীক্ষা সাজেশন পেতে যদি কমেন্ট করো তাহলে কমেন্ট করবা আমি তো জানি না তোমাদের কোন সাবজেক্ট কঠিন কোন সাবজেক্ট সহজ হবে সো তোমরা কমেন্টে জানিয়ে দিবা তোমার কাছে কোন সাবজেক্ট কঠিন সেটা কমেন্টে জানাইবা এটা সাজেশন দেনসা ওকে পরে কারণ নম্বরটা দুই ভার নম্বরটা এক তিন নম্বরটা আরেকটা উদ্দীপক 200 হ্যাঁ মাহমুদ মাগরিবের নামাজের কেরাতে না আয়াতুল কুরসি পড়তে গিয়ে হুম এটা পড়ে ফেলছে আচ্ছা এটা উত্তর হবে তিন নাম্বার পরবর্তীতে আমরা দেখি মাহমুদ হ্যাঁ তেলবাতের ফলে কি হয়েছে প্রথম এবং তিন নম্বরটা সঠিক নামাজ নষ্ট হবে গুনাহ হবে এরপরে এই শব্দের অর্থ হলো সুদ সুদ হ্যাঁ সুদ আচ্ছা নিচের কোন এই শব্দটি থেকে এসেছে এটা দুই হবে এরপরে উত্তর হবে ভার বনি ইজরাহিল কে বাঁচানোর জন্য আল্লাহ পাক সাগরে কয়টি রাস্তা তৈরি করেছিলেন বারোটি শনিবার মৎস্য শিকার করা কোন নবীর সময় নিষিদ্ধ ছিল দাউদ আলাহ ইসলামের সময় নিষিদ্ধ ছিল কত সালে কিবলা পরিবর্তন হয় দুই এরপরে এই শব্দটার অত বর্জন্নি নিজের কোনটি আদর্শ মানুষের গুণ আদর্শ মানুষের অন্যের পরামর্শ গ্রহণ করা এরপরে হলো বাইশ নাম্বারটা হল দুই পরবর্তীতে দেখি আমরা ত্রিশ নাম্বারটা হবে সুন্দর করা এটার অর্থ হলো সুন্দর করা নিচের কোনটি উদাহরণ দেওয়া চার নিচের গুরুত্ব হবে এটা হবে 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 চার হ্যাঁ আরেকটা উদ্দীপক দিচ্ছে এটা আরবি উদ্দীপক এটা থেকে বলা হয়েছে তোমাদের আঠাইশ এবং উনত্রিশ উত্তর দেওয়ার জন্য আটাইশ দুই উনত্রিশ চার তিরিশ হবে আচ্ছা তিরিশটা তোমার জানিয়ে কমেন্ট বক্সে সকলেই এইভাবে সাজেশন পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো নোটিফিকেশন অন করে রাখো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে